এইমাত্র পাওয়া খবর, আজ জুম্মার দিনে মসজিদে এসে নামাজ পড়ে ইসলাম ধর্ম নিয়ে একই বললেন নায়িকা অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে কেন শাকিবের কথা মতন ইসলাম ধর্ম গ্রহণ করে মসজিদে জুম্মার দিনে নামাজ পড়ে সকলের সামনে এমন কথা বললেন? তবে কি এবার কোরবানি ঈদে শাকিব অপু এক হতে যাচ্ছে, যে কারণে শাকিবের কথা শুনছে অপু বিশ্বাস? এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাস আসলে কোন ধর্ম পালন করছেন এমন প্রশ্ন সকলের মনে, কিন্তু অপু বিশ্বাস সরাসরি জানিয়েছেন শাকিবকে বিয়ে করার পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, এমনকি এখনও ইসলাম ধর্ম মেনে চলছেন তিনি। শুধুমাত্র ফেসবুক পেজে তার অপু বিশ্বাস নামটি আছে, তাছাড়া সবখানে অপু ইসলাম নামে পরিচিত তিনি। তাই তো আজ জুম্মার দিনে ছেলেকে মসজিদে এনে অপু বিশ্বাস বলেন, ইসলামের দৃষ্টিতে পবিত্র জুম্মা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুম্মার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনে সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এদিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, এটা তোমাদের জন্য কল্যাণকর। যদি তোমরা জানতে। সূরা জুমা 09 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। তাই তো অপু বিশ্বাস আজ জুমার দিন ইসলাম ধর্ম গ্রহণ করে সকলকে অবাক করে দিলেন। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় তারকা অপু বিশ্বাস 2008 সালে শাকিব খানকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বিয়ের খবর ফাঁস হওয়ার জানা যায় তিনি ধর্মান্তরিত হয়েছেন। 2017 সালের 10 এপ্রিল সন্তান জয়কে নিয়ে একটি টিভি চ্যানেলের লাইভে এসে এসব তথ্য জানিয়েছিলেন অপু। সেই সময় অপু বিশ্বাস বলেন, আমি হিন্দু ধর্মের অনুসারী হলেও শাকিবকে বিয়ে করে মুসলিম হয়েছি, তবে ডিভোর্সের পর অপশন থাকলে আবার হিন্দু ধর্মে ফিরে যেতাম, তবে ছেলের জন্য ইসলাম ধর্মই পালন করব। তাই তো বর্তমান সময়ে ইসলাম ধর্ম নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্য রীতিমতো হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, আজ জুমার দিনে ইসলাম ধর্ম নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করে শাকিবের সাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।